এগুলো খাইবো কে? কি রে ভাই খাইবো কে? তুই খাইবি? আচ্ছা এটা আমি নিতেছি, নে। Hello everyone, welcome back to another video. এখন নতুন রাস্তাতে গেছিলাম, নতুন রাস্তা থেকে আসতেছি, যে আজান দিয়া দিছে, যে নয়নরও পাইছিলাম নতুন রাস্তার মধ্যে। বলছিলাম চল নামাজটা পড়ে আসি, ও বলতেছে চলো নামাজটা পড়ে আসি একবারে নাকি, তারপরে ব্লগ করব।
ঠিক আছে, নামাজ ছাড়া জীবনে কোনো কিছু নাই, পরকালই সব।
কি না বুঝলাম না, মানে বড়দের মতো জ্ঞান দেওয়া শুরু করছে। ওরে নামাজ পড়তে আমি নিয়ে যাইতেছি আর ও আমাকে জ্ঞান দেওয়া শুরু করছে। বেটা আমার উচিত তোরে জ্ঞান দেওয়া, বেটা আমি তোরে নিয়ে যাইতেছি আর তুই উল্টা আমারে বলস, এটা কোনো কথা হইলো? আমার রোজ করা শেষ, নয়নের দিক দিয়ে এখানে রোজ করতেছে। ভাই কি তোর কি রোজ করা শেষ হয় না, এতক্ষণ লাগে? নামাজ পড়ে চলে আসলাম, নয়ন বলতেছে বাড়ি থেকে লবণ আর মরিচ নিয়ে আসতে, ও নাকি কি করবে। ভাই তুই নিজে বল কি করবি লবণ আর মরিচ দিয়া?
গ্রাম অঞ্চল কত গাছপালা থাকে, তার জন্য আজকে প্ল্যান করলাম আর কি, আমরা খাবো।
কি প্ল্যান? আমরা মানে গ্রামের অনেক গাছপালা তো বলতেছে যে অনেক আমড়া গাছ আছে, মানে অনেক গাছই আছে, এগুলা থেকে পাইরা মানে খাইবো। মানে এই জিনিসটা খুবই মজার। বাড়ি থেকে লবণ মরিচ নিয়ে যাবো, তারপরে যে আমরা খাবো বা পেয়ারা যেটাই পাই এটাই খাওয়া হবে, সামনে যেটা পাবি এটাই, মানে কোনো সমস্যা নাই।
সামনে যেটা পাবো ওইটাই খাবো আমরা। ও ঠান্ডা পেলে ঠান্ডা খেয়ে ফেলবো।
গ্রামের পাশে তো মানে মানুষ এগুলো খায় না, মানে এগুলো পড়ে থাকে এমনও আছে। আম্মুরে বলছিলাম লবণ মরিচ মিক্স করে দিতে, আম্মু কতগুলো দিয়ে দিছে, এগুলো খাইবো কে? কি রে ভাই খাইবো কে? তুই খাইবি?
না না, আমি এগুলো খাইতে পারবো না, পেট ব্যথা হইবো।
প্ল্যান তো তোরে ভাই, তোরে খাইতে হইব। সবগুলা লবণ মরিচ নয়ন খাবে।
এটা
আর আমাদের এদিকে একটা জিনিস দেখে গেছি আমাদের গাছের মধ্যে, এই যে একটা পেয়ারা, এটা খাওয়া হবে। নয়ন তুই এটা পাইরা নে, তুই পারবি?
ধর ধর, এটা ধর, পারিনি।
আচ্ছা এটা আমি নিতেছি, নে। ও ভাই সেই কেমনে এক চান্সেই।
আরেকটা আছে, আরেকটা আরেকটা আছে।
আচ্ছা আমি, আচ্ছা নিচে শোন, নিচে নিচে এদিক দিয়া, এদিকে আছে নে,
এটা এটা আর কি
যেটা ভালো হইবে এটা বার, সমস্যা নাই।
ভাই, এটা তো সম্ভব না। জায়গা
কই এটা নিছস? কি শুরু করে দিছে, পেয়ারার জন্য নিজে মরবো ভাই। না হয়েছে
আরেকটা আছে, হ্যাঁ
ভাই, এতগুলো কিন্তু তোরে খাইতে হবে, আমি জানি না, আমি কেন বেশি খাবো না।
ওকে।
ওকে যে নে, ওকে ওকে, যাই হোক হয়ে গেছে, পেয়ারা পাইয়া গেছি, মানে আমাদের বাড়ি থেকে পেয়ারা পাইয়া গেছি।
আর কিন্তু খানার একটা ইয়ে গেছে না,
আমরা নেওয়া হয় না, বাড়ি থেকে পেয়ারা নিয়ে আসছি, এগুলো খাওয়া হইতেছে না, আমরা নেওয়া হয় না একটা, মানে ও বলছে এখন আর নিতে পারবে না। ও প্রথমে বলছিল লবণ মরিচ নিয়ে আসো ভাই আমরা নিবো, কিন্তু আর আমরা নেয় নাই, শেষমেশ পেয়ারাই খাওয়া চলতেছে। আর এখন রাস্তার পাশে বসি, বসে বসে খাই, এদিক দিয়ে বসি, এদিকে বস। লবণ মরিচ পাশে রাখা বসে বসে খাইতে অনেক ভালোই লাগতেছে। এই যে লবণ মরিচ এদিকে রাখছি, আর এদিক দিয়ে নয়ন বসে বসে খাওয়া চলতেছে। আমি তো এখনো ঠিক মতো খাওয়াই শুরু করি নাই, আমিও খাইয়া নেই। আমি তো আর পেয়ারা খাইতে পারতেছি না, মানে অনেক ঝাল, ঝালের কারণে পানি লাগবো, পানি লাগবো আমার ভাই, ঝালের কারণে খাইতে পারতেছি না। আর এদিক দিয়ে নয়ন খাইতেছে, কেমনে খাইতেছে আমি নিজেও জানি না। ভাই তোর কি ঝাল লাগে না?
জানলা তো লাগতেছে ভাইয়া।
কি ভাইয়া কি বলে এগুলা?
এই দিয়ে মানে অনেকগুলো খাই ফেলছে, সব মরিচ খাইছে ও। ভাই তোরাই খাওয়া লাগবো, তুই যেহেতু আনছস তোরাই খাওয়া লাগবো। মানে অনেক ঝাল, এই ঝালগুলা মানে পারতেছে না খাইতে। আজকে অনেক মজাই করছি, পেয়ারা টেয়ারা খাইছি ভাই। নয়নও বাড়িতে চলে যাইতেছে। বাড়িতে যাবে না কি স্কুল মাঠে যাবি?
স্কুল যাবো, ঠিক আছে।
স্কুল মাঠে? আর তাহলে আমি বাড়িতে চলে যাই একবার, আর পরে দেখা হইব ওর সাথে। ছাদে আসছি, ছাদে এসে দেখতেছি ছাদের মধ্যে কিসের জানি ছোট ছোট ফুল অনেকগুলো পড়ে আছে। এই যে পুরো ছাদের মধ্যে এগুলো জানি কিসের ফুল আমি নিজেও জানি না, হয়তো জলফি গাছের বা ওইদিকে এটা কি গাছ আছে, এটার হইব, এটার মধ্যে অনেক ফুল আছে এই গাছের। এই আর এদিক দিয়ে দেখতেছি মুরগি উঠা বসে আছে ছাদের উপরে, মুরগিরও আর কাজে নাই। এই যে মুরগি এখানে দুইটা আছে, আর এদিক দিয়ে একটা আছে। এই যে ওই ছাদে কি ছাদের উপর উঠে উঠে ঘুরে, এখানে আছে দুইটা। বুঝলাম না মুরগিগুলারে ছাদ থেকে তাড়াইও নামানো যায় না। এই যে এইদিকে দুইটা আছে, এবার নাম কি রে ভাই, এটা নামে না কেন? সবগুলারে নামাই দিছি, একটা নামে না। এই যে ওইটা, কি আর বলবো ভাই, মুরগিও ছাদের উপর উঠে বসে থাকে, মুরগির আর কাজে নাই। এখন সন্ধ্যা হয়ে যাইতেছে, মানে মুরগি ছাদের উপর উঠে বসে আছে, এগুলারে খুঁজে পায় না আম্মু, এই জন্য এগুলার আর কি তাড়াইয়া দিছি, নিচে নামাইয়া দিছি। আর আজকের ভিডিও এতটুকুই ভাই, অনেক ভিডিও করছি আর ভালো লাগতেছে না ভাই, সন্ধ্যা হয়ে যাইতেছে, তার জন্য আজকের ভিডিও এতটুকুই শেষ করে দিচ্ছি। আর ব্লগ করবো না আজকে, আপাতত এখানেই থাকুক। আর পরবর্তী ব্লগে দেখা হচ্ছে ইনশাল্লাহ। Bye bye.